আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের নতুন একটি ভিডিওতে আবারও স্বাগতম জানাচ্ছি দর্শক। আপনারা অলরেডি টাইটেলে দেখছেন আমাদের the great game, বাংলাদেশের প্রাণ পাখি আরাকান আর্মির হাতে। তো বিষয়টা আসলে হয়তো আপনাদের আজব শোনাচ্ছে যে এটা আবার কেমন ইয়া হলো। আরাকান আর্মি এখনও তাদের রাখাইন স্টেট করতে পারেনি টোটাল, তো তারা এখনও নন স্টেট ফোর্স। তো কি করে তারা এখনো মানে আমাদের প্রাণ পাখি তাদের হাতে কি করে হয়, তো এটা নিয়ে আলোচনা করব। আলোচনাটা ইন্টারেস্টিং হবে বলেই আশা করছি ইনশাল্লাহ। ভারতীয় যে বর্তমান সরকার, বিজেপির উগ্র হিন্দুত্ববাদী সরকার, তো তাদের অখণ্ড ভারত এবং হিন্দু দেশ তাদের যে আলটিমেট গোল যেটা, সেটা তারা টুডে টুমোরো যদি তারা ক্ষমতায় থেকে যায় তাহলে তারা সেটা করবে। এটা নিয়ে আসলে ডাউট পোষণ করার কোনো অপশন নেই। এবং তাদের যে হিন্দুত্ববাদী মিডিয়াগুলো আছে, আসলে সেকুলার কোনো আউটলেট এখন আর নাই, নিউজ আউটলেট ইন্ডিয়াতে যতটুকু আমি মানে গভীরভাবেই ফলো করি তাতে আর নাই। ইন্ডিপেন্ডেন্ট কিছু জার্নালিস্ট তারা আছেন। তো সেক্ষেত্রে ইন্ডিয়ার বর্তমান মিডিয়াগুলো যেভাবে তারা অপপ্রচার থেকে শুরু করে যে মিডিয়ার ইনফরমেশন ওয়ার যেটা এখনও চলতেছে, তো তাদের লক্ষ্য যদি তারা পূরণ করতে চায়, তারা যদি হিন্দু দেশ করতে চায় অথবা অখণ্ড ভারত করতে চায়, সেক্ষেত্রে একটা অ্যানেক্সেশনের বা বাংলাদেশের দখলদারিত্ব তাদের চালাতে পারে তারা। এবং আমরা ওয়ার থিওরিজ এবং গুলা নিয়ে কথা বলবো যে ভারত যদি, এবং হাইপোথেটিক্যালি আমরা চিন্তা করি, ভারত যদি কখনো বাংলাদেশে আক্রমণ করতে চায়, আক্রমণ করে, তখন আমাদের একটা যুদ্ধ অবস্থা আমরা চিন্তা করি, আলোচনাটা সাজাবো। তো যখন তারা আক্রমণ করবে আমরা কি করে তাদের ফাইট করব না? আমরা অবভিয়াসলি বীরের জাতি, আমরা সেই 52 থেকে শুরু করে 24 পর্যন্ত কয়েকবার রক্ত দিয়ে প্রমাণ করেছি সেটা না। 3 লাখ হোক আর 30 লাখ হোক, যেটাই হোক, ওই বিতর্কে না গিয়ে আমরা 71-এও হানাদার বাহিনীকে পরাজিত করেছি। তো আমরা তো ফাইট করবো, we will fight, মানে আমাদের যা আছে তাই নিয়েই তো ফাইট করবো। কিন্তু সেই ক্ষেত্রে আমাদের দেশের 90% বা 94 বা 95% বর্ডার কিন্তু আমাদের ভারতের সাথে লাগোয়া। আর সেই ক্ষেত্রে আর এই পাশে হচ্ছে কিছু অংশ মিয়ানমারের সাথে ছিল, বর্তমানে আরাকান আর্মি 270 স্কোয়ার কিলোমিটার কিন্তু তারা দখল করে এই পাশটাতে তারা স্টেট একটা ফর্ম করার চেষ্টা করতেছে এবং ভেতরের দিকে তাদের আরও দখল করতেছে আর কি। তো সেই ক্ষেত্রে আরাকান আর্মির সাথে আমাদের একটা সম্পর্ক রাখতে হবে আর কি, যার কারণে আমরা এখানে আসলে টাইটেলটা করেছি যে বাংলাদেশের প্রাণ পাখি মূলত আরাকান আর্মির হাতে, এবং সেটা কিভাবে? তো ইন্ডিয়া যদি কোনোভাবে যে কোনো দিক থেকে আক্রমণ করে আমাদের দেশে, তো সেই ক্ষেত্রে তারা তো মানে we are surrounded by them. তো সেই ক্ষেত্রে আমাদের একমাত্র অপশন ল্যান্ড বর্ডার থাকবে আরাকান আর্মি। তো সেই ক্ষেত্রে আরাকান আর্মি যদি এই পাশ থেকে আসে আমাদের আদার বর্ডার, সেখান থেকে আমরা হয়তো ই করব। তো ওয়ার সিচুয়েশন হলে প্রথমেই আসবে যে কে আমাদের হেল্প করবে। সেক্ষেত্রে ইন্ডিয়া তো আক্রমণ করলে সেক্ষেত্রে China and Pakistan will be in our side. তো চায়না পাকিস্তান যদি ইয়া মানে, আর আমাদের সামরিক যদি আমরা ইয়া দেখি, অস্ত্রশস্ত্রের আর্মামেন্টস যেগুলো আমরা অ্যাকোয়ার করি, মোস্ট অফ দেম আসে চায়না থেকে। তো চায়না তখন আমাদের কিভাবে হেল্প করবে? কারণ একটা যুদ্ধ পরিস্থিতি হয়ে গেলে আমরা সাধারণত ইম্পোর্টার, আমরা কোনো কিছু প্রডিউস করি না ওই রকমভাবে, অল্প কিছু ছাড়া। তো সেই ক্ষেত্রে চায়না থেকে যদি আমরা অস্ত্র আর্মামেন্টস ইম্পোর্ট করতে যাই, তখন আমাদের মানে যেহেতু আমরা সারাউন্ডেড বাই ইন্ডিয়ান টেরিটরি, তো সেই ক্ষেত্রে আরাকান আর্মির এই সাইডটা ছাড়া আমাদের আদার কোনো অপশন নাই। এবং যেহেতু চায়নার সাথে আমাদের ল্যান্ড বর্ডার নাই, এটা মিয়ানমারের সাথে আছে, মিয়ানমার তো এই পাশে নাই, আরাকান আর্মি এই পাশটাতে দখল করে নিছে। তো সিনারিও আপনারা আমার মনে হয় বুঝতে পারতেছেন এখানে কি হবে। তো সেই ক্ষেত্রে Andaman Sea and Bay of Bengal এই দুইটা দিয়ে সি সমুদ্র পথে যদি আর্মামেন্টস অস্ত্রশস্ত্র আমাদের এখানে দিতে যায়, তো সেই ক্ষেত্রে আন্দামান দ্বীপপুঞ্জে আবার ভারতের আমাদের প্রচুর সেখানে একটা মানে শক্তিশালী অবস্থান তাদের আছে। তো সেক্ষেত্রে তারা একটা ব্লকেড ক্রিয়েট করতে পারে। অ্যান্ড then Pakistan যদি আমাদের সাহায্য করতে চায়, সেই ক্ষেত্রেও তারা ওই পাশটাতে ভারতীয় মিলিটারিলি তারা হেভিলি গার্ডেড ওই দিকটা, তো আসার সম্ভাবনা কিন্তু খুবই খুবই কম। তো তখন আমাদের অপশন থাকবে হচ্ছে এই আরাকান আর্মি। তো আরাকান আর্মি যদি আমাদের সাথে আমরা ডিপ্লোম্যাটিক্যালি আমরা ভালো সম্পর্ক যদি রাখতে পারি, সেই ক্ষেত্রে একটা অপশন থাকবে। অন্তত ল্যান্ড যদি চিন্তা করি, ল্যান্ডের সিনারিও যদি চিন্তা করি, মানে এয়ারে আমরা যাচ্ছি না, ল্যান্ড সিনারিওতে, তো সেই ক্ষেত্রে বার্মা দিয়ে আরাকান আর্মি দিয়ে easily China can deliver armaments to Bangladesh army. তো এই ক্ষেত্রে ভারতীয় মিডিয়া কিন্তু চাচ্ছে যে আমাদের আরাকান আর্মির সাথে বা তাদের স্ট্র্যাটেজি অনুযায়ী আরাকান আর্মির সাথে আমাদের একটা উত্তেজনাপূর্ণ সম্পর্ক থাক। কোনোভাবেই তারা চাচ্ছে না যে আমাদের সাথে তাদের একটা ভালো সম্পর্ক থাক। তারা যদি মানে স্টেট এখানে ফর্ম করে রাখাইনে, তো তাহলে তো অবশ্যই তাদের সাথে আমাদের সম্পর্ক রাখতে হবে। আর ভারত চাচ্ছে না তাদের সাথে আমাদের সম্পর্ক থাক। এবং অ্যামেজিংলি ভারত কিন্তু এটা ইন্ডিয়ান সংবাদ মাধ্যমে আসছে, আরাকান আর্মি ডেলিগেশনকে তারা কিন্তু অলরেডি নয়া দিল্লিতে ইনভাইট করেছে, তারা তাদের সাথে মিটিং করেছে। তো সেই ক্ষেত্রে আমাদের সরকার কি পদক্ষেপ নিচ্ছে? অবশ্যই নিচ্ছে হয়তো, আমরা হয়তো জানি না। স্বরাষ্ট্র উপদেষ্টা কয়েকবার বলেছেন তাদের সাথে যোগাযোগের চেষ্টা চলতেছে আর কি। তো আমরা জানি না বলেই হয়তো আমি পার্সোনালি জনগণ হিসেবে, দেশের নাগরিক হিসেবে মানে ভেতরে টেনশন কাজ করতেছে, কারণ এদের মানে পলিসিটা আমি যেহেতু ফলো করি, আমার অতটুকু মানে বুঝতে আমি পারতেছি আর কি, যে যদি আমাদের এই পাশ থেকে তাদের প্রতি আমরা মানে কোনো ডিপ্লোম্যাটিক্যালি তাদের সাথে কোনো রিলেশন বিল্ড আপ না করি, তো আমরা মানে ভূমির ল্যান্ড ইসেতে আমরা একটা প্রবলেমে পড়ে যাব। তো আমার মনে হয় এটা আমাদের যারা ভূরাজনীতি নিয়ে কথা বলে, যারা এগুলা মেনটেন করেন, তারা পররাষ্ট্র মন্ত্রণালয় এগুলা নিয়ে হয়তো তারা কাজ করতেছে, কিন্তু মিডিয়াতে আসতেছে না। তো উদ্বেগের কারণটা এখানে যে আদৌ কি তারা করতেছে কিনা, এটা একটা ব্যাপার। আর আমাদের বিএনপির senior politician mister Amir Khasru Mahmud Chowdhury, তো উনার একটা বক্তব্য আমি কিছুদিন আগে মেবি গত সপ্তাহের দিকে তো একটা দেখলাম, তো সেখানে কিন্তু তিনি উল্লেখ করেছেন সেখানে যে Arakan Army is hostile to the Bangladeshi Muslims and Bangladesh. হ্যাঁ, পুরো আমাদের টেরিটরি এবং আমাদের মুসলিম সম্প্রদায়ের প্রতি আরাকান আর্মি হস্টাইল। তো সেই ক্ষেত্রে তারা যদি আমাদের প্রতি হস্টাইলিটি পোষণ করে তাদের মনে, তো তাহলে তো ভারত এই ক্ষেত্রে মানে we are মানে কেজড ইন এ মানে কি বলবো, we are surrounded by the enemies. তো সেই ক্ষেত্রে এখন এটাও আরও ভীতির কারণ, আমি জানি না সরকার কি করতেছে। আর একটা জিনিস হচ্ছে যে চায়নার সাথে আরাকান আর্মির একটা ভালো সম্পর্ক আছে, তো সেই ক্ষেত্রে চায়নার সাথে ভালো সম্পর্ক আছে, সেটা চায়নার সাথে ভালো সম্পর্ক আছে, কিন্তু আমরা বাংলাদেশি, আমাদের সাথে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় কি যোগাযোগ করতেছে? চায়নার সাথে ওকে ফাইন, বা চায়নার সাথে সম্পর্ক আছে, China will take care of this matter, কিন্তু আমরা কেন সেটা করতে দেব? আমরা একটা স্টেট, আমরা আমাদের দেশ থেকে কেন করবে না? কারণ চায়না যখন এটা করতে যাবে নেগোসিয়েশন, সে তো আমাদের উপরে একটা ইলিগাল কোনো আবার একটা চুক্তি সে আমাকে ধরাই দিতে পারে। তো why not আমরা আগে গিয়ে তাদের সাথে যোগাযোগ কেন করব না? তো আমি জানি না করতেছে কিনা, তবে যদি ইন্ডিয়ার যে ভাব, তাদের যে সমরাস্ত্র বিশেষজ্ঞ বলেন, তাদের রিটায়ার্ড মিলিটারি পার্সোনেল বলেন, কারো কথা কিন্তু মানে দে আর পারে তো এখনই তারা আক্রমণ করে এমন ভাব, এখনই অ্যানেক্স করে। আরেকটা জিনিস যেটা, এটা আরও স্কেয়ারিং যে ইন্ডিয়া মানে ওয়ান অফ the মানে ম্যাসিভ মিলিটারি প্রেজেন্স তাদের, আমাদের কিন্তু অত নেই। তো ওরা হয়তো 4 নম্বরে আছে মিলিটারি র্যাঙ্কিংয়ে, ওয়ার্ল্ড মিলিটারি ফায়ার পাওয়ারে। তা আমরা যদি যুদ্ধ অবস্থা তাদের সাথে কোনোভাবে তৈরি হয়, সেই ক্ষেত্রে 2 দিন, 5 দিন, 1 সপ্তাহ এর বেশি কিন্তু আমরা আমাদের যা অস্ত্র মজুদ আছে এর থেকে বেশি কিন্তু আমরা ফাইট করতে পারবো না। আপনারা যদি সিমিলারিটিস খোঁজেন, একটু দেখেন যে ইউক্রেন অ্যান্ড রাশিয়ার কন্ডিশনটা যদি একবার একটু দেখেন, ওদের কিন্তু মানে ওয়েপনারি যা ছিল তা কিন্তু 15 days, within 15 days কিন্তু ইউক্রেনের সমস্ত সমরাস্ত্র মজুদ শেষ। তারপর কি হলো, ধীরে ধীরে পোল্যান্ড থেকে শুরু করে এখন তো ন্যাটো, ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকা যুদ্ধ করতেছে এরা। তো সেই ক্ষেত্রে আমাদেরও, আমরা যেহেতু ল্যান্ড মানে তা ইয়ার দ্বারা আটকানো, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ওই যদি অনেক উইলিং রাষ্ট্রও থাকে যারা আমাদের হেল্প করবে, তারাও কিন্তু হেল্প করতে পারবে না। তো সেই ক্ষেত্রে আমার যেটা মতামত থাকবে বা আমার ধারণা বা আমি যেটা বলবো আর কি, যে ইমিডিয়েট মানে এই প্যাসেজগুলো যেন ঠিক থাকে, সাপ্লাইয়ের চেইন যাতে কখনো ড্যামেজ না হয়, এবং সেইটার জন্য পলিটিক্যালি হোক যেভাবে হোক সেটা আমাদের সরকার, আমাদের রাষ্ট্র সেটা যেন মেনটেন রাখে আর কি। আরেকটা ব্যাপার যে আমাদের আর্মি প্রচুর আর্মামেন্টস অ্যাকোয়ার করতেছে, নিউজে আসছে, যদিও আমাদের আইএসপিআর বা ইসের থেকে ওইভাবে কোনো আমরা কনফার্মেশন এখনো পাইনি। বেশিরভাগই আসে আবার ভারতীয় মিডিয়ার থেকে যে বাংলাদেশ মিসাইল কিনছে, ট্যাঙ্ক কিনছে। তো যদি এগুলো সত্য হয়ে থাকে, আমি এখনো মানে সত্য বলছি না, কারণ আমাদের দেশ থেকে, আমাদের দেশের মিলিটারি ইয়া থেকে এখনো কোনো ওই ধরনের সত্যতা এখনো যাচাই হয়নি। তবে আমি as a Bangladeshi, proud Bangladeshi citizen, আমি চাইবো আমার দেশের সেনাবাহিনী আরও স্ট্রং হবে, আরও তাদের ফায়ার পাওয়ার আরও আপগ্রেড করবে, নিজেরা নিজেদের সক্ষমতা বাড়াবে, মিলিটারি প্রযুক্তি কিনবে, এর আগে তুরস্ক থেকে কিনেছে, যাতে আমরা দেশে প্রডিউস করতে পারি। এবং এখন এই সেঞ্চুরির জন্য আমাদের প্রস্তুত হতে হবে। আমরা শান্তিপ্রিয় দেশ, আমরা কোনোভাবেই কাউকে আক্রমণের তো প্রশ্নই ওঠে না। সেলফ ডিফেন্স, ডেটারেন্স তৈরি করার জন্য ইনশাল্লাহ আমাদের সচেতন থাকতে হবে। আমাদের কষ্ট হলেও টাকা পয়সা বিলিয়নস অফ ডলার লাগে এই ক্ষেত্রে, তো টাকা পয়সা যেভাবে হোক আমি ইনশাল্লাহ যে আমাদের হবে ইনশাল্লাহ। তো সেই ক্ষেত্রে আমাদের সেনাবাহিনীকে ঢেলে সাজাতে হবে, আমাদের সক্ষমতা অন্তত পক্ষে যেন সহজেই আক্রমণ না করতে পারে, আমরা যেন আঘাত করতে পারি, আমরা পাল্টা প্রতিবাদটুকু যেন করতে পারি, এমন আর্মামেন্টস যাতে আমাদের মজুদটা থাকে। তো আমরা বাংলাদেশি হিসেবে এটুকুই চাইবো, আমরা শান্তিপ্রিয় দেশ, আমরা কারো আক্রমণ করার তো প্রশ্নই ওঠে না। অন্যের ভূখণ্ডের প্রতি আমাদের রেসপেক্ট থাকবে, আমরা কারো দখলেও যাই না, আমরা শান্তিপূর্ণভাবে আমাদের যে ভূমি আছে, আমাদের ভূমিতে আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করব। তো এই ছিল আজকের ভিডিওতে, আশা করছি কিছু বোঝাতে পেরেছি আপনাদের। ভালো থাকবেন ইনশাল্লাহ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।